সস দিয়ে এইভাবে ডুবিয়ে খেতে থাকুন, দারুণ লাগবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকে আমি স্যান্ডউইচ pokora রেসিপি নিয়ে এসেছি। স্যান্ডউইচ পকোড়ার জন্য আমি প্রথমেই আলুর পুর তৈরি করে নেব। আলুর পুরের জন্য প্রথমে দিয়ে দেবো সরিষার তেল, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা, এরপর দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, মিট মশলা। এরপর দেবো স্বাদ মতো লবণ, এরপর দেবো ধনে পাতা, এরপর দেবো সেদ্ধ করা আলু। আলুগুলো খুন্তি দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দেব। এরপর দেবো বাদাম ভাজা। দেখো বন্ধুরা, আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলুর পুরটা আমার ঠান্ডা হতে থাকে, এর মধ্যে আমি বেসনের ব্যাটারটা রেডি করে নেব। basan নিয়ে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, আর নিয়েছি অল্প খাবার সোডা। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেবো ব্যাটারটা। এটা একদম রেডি হয়ে গেছে, ঠিক এইরকমই করতে হবে। দেখো বন্ধুরা, পাউরুটি নিয়েছি এখানে, পিস কাটা রুটি। পিস কাটা রুটির মধ্যে আলুর পুর দিয়ে রেডি করে নেব এইভাবে। এর উপরে আবার একটা রুটি এইভাবে চেপে দেব। রেডি হয়ে গেল একটা। এইভাবে প্রত্যেকটাই আমি তৈরি করে নেব।
সব প্রত্যেকটা রুটি আর আলু পুর দিয়ে ভালো করে রেডি করে নিয়েছি। এইভাবে উল্টে উল্টে আলতো হাতে এইভাবে নিয়ে সাদা তেল গরম হয়ে গেছে, একটা করে একটা একটা করে দিয়ে দেবো। আবারও একটা দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এইভাবে লাল লাল করে প্রত্যেকটাই ভেজে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সহজে স্যান্ডউইচ পকোড়া বানিয়ে ফেলেছি বাড়িতে। তোমরাও এভাবে ট্রাই করো, বাড়িতে বানাও, নিজেও খাও আর বাড়ির সবাইকেই খাওয়াও। বন্ধুরা, তোমাদের একটা ভেঙে দেখাই। দেখো কত সুন্দর ভেতরটা, ভেতরে পুর কত সুন্দর লাগছে দেখতে, খেতেও তেমন স্বাদ আছে বন্ধুরা। তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো। সস নিয়ে এইভাবে ডুবিয়ে খেতে থাকো, দারুণ লাগবে বন্ধুরা।